পরিষদে কোনো সমস্যা নেই। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমায় বলেছিলেন যে একবার বসে সবার সাথে কথা বলে নিন, কাজগুলো ঠিক মতন হচ্ছে কি না, আপাসের কাজগুলো জেলায় ঠিক মতন হচ্ছে কিনা এটা একবার জেনে নিন। আর যদি কারোর কোনো অসুবিধা থাকে কাজ সম্বন্ধে, তাহলে এটা কিভাবে ত্বরান্বিত করা যায় এটা দেখে নিন। আমি সেইটা করার জন্য এখানে এসেছি, যাতে কাজকর্মগুলো ঠিকভাবে হয়। অন্য জেলাতেও যাব, এই কাজটা আমায় দিয়েছে, আমি ঘুরে ঘুরে এটা করছি।
দাদা, এটার জন্য কি কোনো কমিটি, জেলা পরিষদ পরিচালনার জন্য কোনো কমিটি গঠন করলেন?
না, আমরা কমিটি কোনো গঠন, জেলা পরিষদ তো ইটসেলফ একটা কমিটি। আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে পার্টি ওপরে উঠে একটা লক্ষ্য রাখবে, যারা দেখবে যে কাজকর্মগুলো ঠিক হচ্ছে কিনা, যদি কোনো মেম্বারের কোনো কাজ না হয়ে থাকে তাহলে সে তাকে জানাবে এবং সেই মতন পার্টি যাতে কাজগুলো ঠিক মতন হয়, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, যে কাজগুলো হওয়ার কথা সেগুলো যাতে সবটা সমানভাবে সব জায়গায় ডেভেলপমেন্টের কাজগুলো যাতে হয়, যেটা মুখ্যমন্ত্রী চাইছেন বারবার করে।
দাদা, জঙ্গিপুর মহকুমার বিভিন্ন পঞ্চায়েত জেলা পরিষদের সদস্যরা অভিযোগ করছিলেন যে বিভিন্ন এলাকায় কাজ হচ্ছে 200 টাকা, কোথাও হচ্ছে 50 টাকা, এরকম একটা অভিযোগ করছে।
না না, এগুলোই যাতে দেখে নেবে। কোথাও আমাদের এরকম সারা জেলাটাই আমাদের সব জায়গায় আছে, এবং যেটা আপাসের যেটা হচ্ছে সব বুথে 10 লাখ টাকা করে, সুতরাং সেটাতে কোনো ডিসক্রিমিনেন্সি নেই, সব বুথেই কাজ করতে হবে, এই বুথের টাকা ওই বুথে যায় না। সুতরাং এটা সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে, যে কাজগুলো যাতে হয়। মেন জঙ্গিপুর মুর্শিদাবাদ কোনো আলাদা কিছু নেই, কাজটা যাতে পুরো জেলায় হয়, এটা মুখ্যমন্ত্রী বারবার চাইছেন। আলটিমেটলি যাতে বেনিফিশিয়ারি যাতে মানুষ হয়, সেইটা আমরা বললাম যে সবাইকে পার্টি বিশেষ করে লক্ষ্য রাখবে।
দাদা, পঞ্চায়েত মন্ত্রী না এসে পুরমন্ত্রী কেন এলেন, এই প্রশ্ন তুলছেন হুমায়ুন কবির এই বৈঠকে।
আমি এই জেলাটা প্রথম থেকে দেখাশোনা করি, সবার সাথে আমার বেশি আলাপ, সেই জন্য এই জেলায় আমাকে পাঠিয়েছে। আবার যেখানে ওনার সাথে বেশি আলাপ সেখানে সে যাবে। আমি এই জেলায় আজকে তো নয়, বহু বছর ধরে যখন উনি বিজেপির ক্যান্ডিডেটও ছিলেন 19 সালে, তখনও আমি প্রচারে এসেছিলাম আমাদের ক্যান্ডিডেটের হয়ে। সুতরাং ন্যাচারালি আমি তো এই জেলা বহু বছর ধরে করছি, তাই সবার সাথে আলাপ আমার বেশি, তাই আমাকে পাঠিয়েছেন আমাদের জেনারেল সেক্রেটারি।
দাদা, তোয়া সিদ্দিকী হুমায়ুন কবিরকে বাদ।